মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লক্ষ লক্ষ বছর জাহান্নামীরা কাঁদতে থাকবে, আল্লাহ পানি দাও, পানি দাও। কোটি কোটি বছর কাদার পরে দিয়ে মালিক ফেরেশতা আল্লাহকে বলবে, আল্লাহ তোমার এই জাহান্নামের বান্দারা, বান্দা বান্দিরা পানি চাচ্ছে। লক্ষ লক্ষ বছর পরে ডাকে সাড়া দিয়ে যখন পানি এনে দিবে, গিসলিন জাক্কুম, এই গিসলিন পচা পানি, দুর্গন্ধ, এত আগুনের উত্তপ্ত গরম, ওই পানি যখন এনে দিবে, পানির তৃষ্ণায় সহ্য করতে না পেরে ওই আগুনের গরম পানি যখন খাবে, আহারে খাওয়ার সাথে সাথে নারী বুড়ি গলে গলে পায়খানা রাস্তা দিয়ে পড়ে যাবে। আরে পানি পিপাসা লাগবে না, মিটবে না, আরো কোটি কোটি গুণ পিপাসা লাগবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইজা বুজিয়াল মাইয়াতু ফি কবরিহি জাআল কোরআনু ইনদা রাসিহি। একটা হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করছি, হাদিসের অর্থ বলি। বাইরে আমার আল্লাহর নবী বলেন, ইজা বুজিয়াল মাইয়াতু ফি কবরিহি, যখন মুর্দা, যখন কোনো মানুষ মারা যায়, আর আপনি আমি যখন মারা যাব, ওই মুর্দাকে যখন কবরের মধ্যে রাখবেন, জাল কোরআন ইনদা রাসিহি, এই ব্যক্তি যদি কোরআন মতো আমল করে থাকে, কোরআনের আদেশ নিষেধগুলো যদি মেনে থাকে, জাল কোরআন ইনদা রাসিহি, কোরআন শরীফ একটা সুন্দর যুবকের রূপ ধারণ করে মাথার সামনে দণ্ডবান দাঁড়ায় যাবেন। জোরে বলুন মারহাবা। কোরআন শরীফের মধ্যে 500টা আদেশ নিষেধ আছে। এইটা হলো উম্মুল কোরআন আসল, আর বাকিগুলো হাজার হাজার ঘটনা, আয়াতের অর্থ আছে, নবীদের ঘটনা, নবী রসুলদের ঘটনা, ইবরত, জাহান্নামের কথা, বেহেশতের কথা, বিভিন্ন। এই 500 আয়াত, 500 সেন্টেন্স কোরআনের হলো আসল, একেবারে উম্মুল কোরআন। 6666 আয়াতের মধ্যে 500 আয়াত হলো আদেশ এবং নিষেধ, এই হলো আসল কোরআন। এই কোরআন মেনে যারা চলবে, অর্থ এই আদেশ নিষেধগুলো মেনে চলবে। ওয়াহাল্লাল বাইয়াত ওয়াহাররামার রিবা, আল্লাহ কোরআনে বলেছেন এক আয়াতের মধ্যে, ওয়াহাল্লাল বাইয়া ওয়া হাররামার রিবা, বেচা কেনাকে আমি আল্লাহ বৈধ করে দিলাম। ওয়া হাররামার রিবা, সুদ ঘুষকে আমি আল্লাহ হারাম নিষিদ্ধ করে দিলাম। এটা কার কথা? কার কথা? আল্লাহর কথা, কোরআনের কথা। এখন এটা যদি কেউ না মানে সে বেঈমান কাফের হয়ে যাবে। ভাইরা আমার, খুব বুঝি আমরা ভালো করে। সংক্ষিপ্ত সময় আমি কয়েকটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলার জন্য চেষ্টা করতেছি। এটা কোরআনের আয়াত। এখন কেউ যদি মনে করে যে সুদ খাওয়া পাপ হবে না, এই সুদের কত গুণা? 70টা গুণা। জোরে বলেন কয়টা? সুদের 70টা গুণা, 70 রকমের 70টা গুণা। 70 নম্বর সবচেয়ে ছোট গুণা হলো আপন কলিজা টুকরা মায়ের সাথে ছেলে 35 বার জেনা অপকর্ম করলে যে গুণা, এই গুণা হলো 70 নাম্বার। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ পানাদিক মুসলমানদের সুদের দিকে। সুদ ঘুষ খায়া ওই ব্যক্তি নামাজ পড়ে নামাজ কবুল হবে না। মক্কা মদিনায় হজ করার জন্য গেছে, সুদ ঘুষের টাকা যদি কয়েকটা থাকে ওই হজ কবুল হবে না, একটাও নেকি পাবে না। সুদ ঘুষ খাইয়া চাউল ডাউল গোস্ত কিনা খাইয়া রোজা থাকলে এই রোজায় হবে না, একটা নেকিও হবে না। এই জন্য সুদের থেকে বাঁচতে হবে ভাই মুসলমানদের। আজকে সমাজের মধ্যে হারে কত রকমের সুদ, কত রকমের ডেহি লোন, এই লোন সেই লোন। আহা, আল্লাহ মুসলমানদের পানা দিই, জোরে বলে আল্লাহুম্মা আমিন। আমার সেই ভয়ানক কূপের পানি গরম অতিশয়, দোজখবাসী কাতর হয়ে দারুণ পিপাসায় পানি পানি বলে যখন করিবে হায় হায়, সে যে কূপ হতে পানি তখন তাদের এনে দিবে, দোজকিরা বরং খুশির সঙ্গে তাহা নিবে। অথচ সেই যে পানি এমনি গরম স্রোত, উল্টে যাবে কান বরাবর তাপে, তাতে উপর ঠোঁট, আহা নিম্ন অদর পড়বে ঝুলে নাভির বরাবর, নারী বুড়ি গলে গলে পড়বে অতপর। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।